السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على سيدنا محمد المصطفى وعلى آله وأصحابه الذين هم فائزون بالصدق والصفاء. قال الله تعالى عز وجل: ورفعنا لك ذكرك. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم. أنجمان রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত হুজুর রহনুমায়ে শরীয়ত তরিকত মুর্শিদে বরহক আওলাদ রসুল পীর বাঙ্গাল আলহাজ সৈয়দ মোহাম্মদ সাবের শাহ সাহেব কিবলা দামাত বরকাতুহুল আলিয়া এবং শাহজাদা হুজুর কিবলা আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী নেতৃত্বে আজকের এই আজিমুশান জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মঞ্চে উপবিষ্ট জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত আসাতিযায়ে কেরাম, অধ্যক্ষ মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, আমার পরম শ্রদ্ধেয় আসাতিযায়ে কেরাম, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সম্মানিত আরাকিন হযরত, গৌসিয়া কমিটি বাংলাদেশের সম্মানিত আরাকিন, বিভিন্ন এজেন্সির সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীজন, বুদ্ধিজীবী, দেশের বিভিন্ন জায়গা থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক ভাইয়া, রাহিমানি ওয়া রাহমাতুল্লাহ। আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু বিশ্ব সাহিত্যে আমাদের পেয়ারা নবী রহমতুল্লিল আলামিনের প্রশংসা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আছেন তো নাকি? একটু আওয়াজ দেবেননি মাঝে মাঝে? গরমে কাহিল হয়ে গেছেন বেশি। আজকে তো সোমবার, বারোই রবিউল আউয়াল ঈদের দিন।
কিসের দিন বলেন না? ঈদ মোবারক।
ঈদ মুবারক।
পেছনে রেস্টে আছেন সবাই, পেছনে রেস্টে আছেন সবাই, দুই হাত তুলে বলুন তো ঈদ মোবারক, আরো জোরে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এবার তো ঈদ ঈদ শব্দ বাদ দেওয়ার একটু বন্দোবস্ত হয়েছিল, আপনারা জানেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা মানে আমাদের সুন্নি ভাইরা একটু সামান্য গর্জে ওঠার কারণে যেটা বাদ দেওয়ার কথা ছিল এটা আবার ফিরে আনা হয়েছে। তাতে আপনারা খুশি না বেজার? যদিও ঈদ বাদ দিলে আমাদের অন্তরে ঈদ থাকবে কি থাকবে না? ছিল কি ছিল না? আছে কি আছে না? ঈদ বাদ দিলেও থাকবে, ঈদ থাকলেও থাকবে, কিন্তু সুন্নি মুসলমান আমার কামলিওয়ালা নবী এই শুভ আগমনকে ঈদ হিসেবে পালন করেছে, এখনো করছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে করতে থাকবে। কথা বলেন ঠিক না? যারা ষড়যন্ত্রকারী তারা চলে যাবে। আমার দয়াল নবীর ঈদ, আওয়াজ দেন ঈদ रहेगा यूं ही उनका चर्चा रहेगा, बड़े खाक हो जाए जल जाने वाले। আমার দয়াল নবীর সম্মান ছিল, সম্মান আছে, সম্মান থাকবে। আরে নাই কোথায়? এক সময় বলা হতো কোথায় কোথায় ঈদে মিলাদুন নবী হয়, এখন সময় পরিবর্তন হয়েছে। সেই সেই সিরিকোট সৈয়দ সাহেবের কেবলা আমাদেরকে এমন এক প্রোগ্রাম দিয়েছে, এই প্রোগ্রাম এমন জৌলুস তৈরি করেছে, এমন বিপ্লব তৈরি করেছে। এখন প্রশ্ন, আমার দয়াল নবী ঈদে মিলাদুন নবী নাই কোথায়? রাষ্ট্র থেকে পাশ্চাত্য, এদেশ থেকে সাথে যেখানে মুসলমান আছে সেখানে আমার নবীর জুলুস আছে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, নবীর জুলুস, নবীর সম্মান, নবীর আলোচনা সব জায়গায় ছিল এবং থাকতেই হবে। কারণ আমার আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাকা, হাবিব আপনার সম্মান আমি উপরে তুলেছি। আমার আল্লাহ যেই নবীর সম্মান উপরে তুলেছেন সেই নবীর সম্মান সব জায়গায় থাকবে। আমার ভাইরা, শুধু মানুষ নয়, আল্লাহর কুল কায়নাত যেখানে আমার নবীর জিকির সেখানে। কথা বলেন ঠিক না? সাহিত্যের পাতায় পাতায়, কবিদের কবিতায় আমার প্যারা নবীর সম্মান। আমরা হযরত হাসান বিন সাবিতকে দিয়ে যদি শুরু করি, হাসান বিন সাবিত আমার নবীর কবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কবি, নবীকে নিয়ে কবিতা আবৃত্তি করতেন। হযরত সুহাইল ইবনে কাব পেয়ারা নবীর যুগে নবীর শানে কবিতা আবৃত্তি করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার কবিতা আছে, হযরত খাতুনে জান্নাত মা ফাতেমার কবিতা আছে। এরপরে তাবেঈ, তবে তাবেঈ, উলামায়ে কেরাম যুগে যুগে যারা সাহিত্য রচনা করেছেন, তাদের সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল আমার কামলিওয়ালা নবীর শান এবং মান। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এই সাহিত্যিকদের সাহিত্য রচনার মাধ্যমে আমি সবার কাছে জানতে চাই, সাহিত্যিকদের সাহিত্য রচনার মাধ্যমে আমার দয়াল নবীর শান মান যে আলোচনা, এটা সবার দায়িত্ব এবং কর্তব্য। কারণ সাহিত্য হতো না নবী যদি না হতেন, কবিতা হতো না নবী যদি না হতেন, কবি হতো না নবী যদি না হতেন। সবাই আমার দয়াল নবী শান মানের আলোচনা করেছে, নিজের দায়িত্ব পালন করেছে। কথা বলেন ঠিক না? হযরত হাসান বিন সাহেব বড় চমৎকার একটা কথা বলেছেন, আপনাদের সবার মনোযোগ চাইব। তিনি বলেছেন যে মা ইন মাদাহতু বিমাকালাতি মুহাম্মাদা ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। দুনিয়ার মানুষ এ কথা মনে করে না যে আমি আমার কথা দিয়ে, আমি আমার সাহিত্য দিয়ে আমার দয়াল নবীর শান মান বাড়াইতেছি। না, কথা এটা নয়, কারণ নবীর শান আলোচনা করে আমি আমার কথার দাম বাড়াচ্ছি। আর একটু বলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়া, শিরোনাম যখন কামলিওয়ালা, আলোচনা যখন প্যারা নবী, তখন প্রত্যেকটা কথা দামি হয়। নবীর শানে যে কথা সে কথা দামি, নবীর শানে যে সাহিত্য সেই সাহিত্য দামি, নবীর শানে যে কবিতা সেই কবিতা দামি, নবীর শান মান গাইলে সেই মানুষের দামি হয়ে যায়। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, যুগে যুগে আমরা কবি সাহিত্যিকদেরকে দেখি। হযরত আব্দুর রহমান জামি আমার দয়াল নবীর শানে ফেদা ছিলেন, কবিতা লিখেছেন আমার দয়াল নবীর শানে। কসিদায়ে বুরদার কথা আমরা সকলে জানি। আল্লামা শরফুদ্দিন বলসিনী রহমতুল্লাহ আলাইহি মিশরের ওনার মাজার, তিনি কবিতা লিখেছেন আমার প্যারা নবীর শানে। সারা পৃথিবীতে যে কবিতা বোরদা হিসাবে পরিচিত। এভাবে আস্তে আস্তে ডক্টর আল্লামা ইকবাল সর্বশেষ আমার নবীর শানে কবিতা লেখে আর হযরত আজিমুল বরকত শাহ আহমদ রেজা খাঁ সাহেব বেরলভী রহমতুল্লাহ আলাইহি এই পাক ভারত উপমহাদেশে আশেক প্রেমিকের হৃদয়ে নবী প্রেমের আগুন জ্বালিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমাদের জাতীয় জীবনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমার দয়াল নবীর শানে কবিতা লিখেছেন। এতক্ষণ যাদের কথা বললাম তারা তো সবাই মুসলিম কবি, মুসলমান কবি। আমি সবার কাছে জানতে চাই, নবীর কথা কোনো অমুসলমানরা বলে নাই? আওয়াজ বলে নাই? বলেছে। পৃথিবীর মধ্যে বিধর্মী অন্য ধর্মের সাহিত্যিক যারা, তারাও আমার পেয়ারা নবীর শান মানে কবিতা লিখেছে, সাহিত্য রচনা করেছে। আমার সমাজ যেহেতু কম, আমি সেদিকে রেফারেন্সে যাচ্ছি না। আমার ভাইরা, বলার বিষয় হলো এটা, যেখানে আমার পেয়ারা নবীর কথা আমার আল্লাহ নিজে বলেন, পেয়ারা নবীর কথা কোরআনে কারীমের প্রত্যেকটা পাতায় পাতায় আছে, কোরআনে কারীমের প্রত্যেকটা লাইনে আছে, পবিত্র কোরআনের প্রতি শব্দে শব্দে হরফে হরফে আমার পেয়ারা নবীর শান আছে। শুধু কোরআন নয়, তাওরাতে আছে, শুধু তাওরাত নয়, ইনজিলে আছে, শুধু ইনজিল নয়, জাবুরে আছে, যত সহিফা আছে সেখানেও আমার পেয়ারা নবীর শান এবং মর্যাদার কথা আছে। কথা বলেন ঠিক না? সেই নবীর আলোচনা থাকবে। আমাদের দেশে যারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, যারা পেয়ারা নবীর শান আলোচনা করার সময় গুনে গুনে হিসাব করে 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 না জানি বেশি হয়ে যায়, এরকম আছে না? কথা বলেন, আছে না? ইমাম শরফুদ্দিন মুসরি আগে বলেছিলেন, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ফায়ুরিদা আনহু নাতিকুন বিফামি। আরে হিসাব করে না, আমার প্যারা নবীর শান আলোচনায় হিসাব করা দরকার নাই, কারণ নবীর শান মানের সীমা তোমার কাছে নাই, আমার কাছে নাই। যদি থেকে থাকে তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা মনে রাখবেন, আমার উস্তাদ আল্লামা শেখ জামান আল কাদরি হুজুর যে কথাটা বলেছেন, আমি এই কথার সাথে সুর মিলিয়ে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী যারা, সুফি যারা, এরা শান্তিপ্রিয় মুসলমান, তবে এত শান্তিপ্রিয় না যে আমাদেরকে মাইরা চলে যাবে, আমরা একেবারে কিছুই বলবো না। আমরা এত আলামোলা হই নাই। মনে রাখবেন, যে সকল হক্কানি দরবারের উপর আক্রমণ হয়েছে, ভণ্ডদের কথা বলছি না, ভণ্ডদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই, দরগা মাজারের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। হক্কানি মাজারে আক্রমণ হয়েছে, মসজিদ ছিনিয়ে নেওয়া হয়েছে, মাদ্রাসা থেকে পদচ্যুত করা হয়েছে। সময় আসবে আমরা কড়া গুন্ডাদের হিসাব নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।